আসসালামুয়ালাইকুম ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? এ তো এক জায়গায় গিয়েছিলাম, তো একটু লেট হয়ে গেল আসতে, ফোনের উপর ফোন করছে। আপনারাই বলেন তো, এই গাড়ি নিয়ে কোনো এখানে এক জায়গায় ঘুরতে গেলে বা একজন লোক বন্ধুর বাড়িতে বা কোনো একজন কোনো জায়গায় টাউন বাজারে গেলে ঘুরতে গেলে একটু দেরি লেট হতেই পারে, তাই না? তো ভাই কি বলবেন, এমন একটা গাড়ি নিয়ে আসলাম, গাড়ির ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, গাড়ি নিয়ে আসো আসো আসো। আমি তো ভালোই পেলাম, গাড়িও পেয়ে গেলাম, অথচ আমি গাড়ির সঙ্গে তেলও ফ্রি পেয়ে গেলাম। আমি শুধু গাড়ি চালানো হ্যাঁ মজা, তাই না? একটু মজা নিতে চাইলাম আজকে, বললাম যে আজকে একটু গাড়ি চালায় মজা নিব, তো কাম হলো না। এ ফোনে ফোন, ফোনের উপর ফোন করছে, তার জন্য ঘুরে চলে আসলাম, রওনা দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ সকাল। আসসালামু আলাইকুম। এই তো আমি এসে পেয়ে গেলাম, এখন পাবো ওই ঘর পাবো, আরও বেশি দূরে নাই। এখন বর্তমান আমি পাতিলা দোহা এসে পেলাম। পাতিলা দোহা আমি গিয়েছিলাম বরপেটা ঘোড়ামারা, আর বরপেটা থেকে চলে আসলাম, পাতিলা দোহা পেয়ে গেলাম। একটু অপেক্ষা করেন ভাই সবাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।